Hey guys, everybody, welcome back to LEMON VLOGS channel. Good morning everyone. সবাই কেমন আছো গাইস? আজকে অনেকদিন পর একটা গাড়ির ব্লগ দিলাম। তো কই আজকে একটা গাড়ির ব্লগ দিই, অনেকদিন পর বার হয়েছি, বুঝছো না, ট্রিপে আর কি। তো আমরা রে ভাই গরিব মানুষ, কিতা করবাই, কোনো রকম তো চলতে হইব, পরের গাড়ি চালাইয়া খাই, গাড়ি চালাইয়া তো খাইতে হইব, একটু তো চলতে হইব। আর আজকে যে আকর্ষণীয় ভিউটা আইব, আজকে ভিউটা কিন্তু খুব সুন্দর আইব। তো গাইস, জীবনে চলাফেরার পথে সাথে কেউ রে পাইতে না। যখন তোমার কাছে টাকা আছে তখন তোমার পাশে সব কিছুই থাকবে, আর যখন তোমার কাছে টাকা নাই তখন তোমার পাশে কেউ থাকতো না। এটাই বাস্তব ভাই। এখানে আমি অনেক মানুষে আমি ট্রাই করে দেখিলিছি যে যখন তোমার দরকার তাহলে পাইতে না, যখন খাউন খাওয়াইবাই, পার্টি দিবাই, বড় বড় রেস্টুরেন্টে নিয়ে পার্টি দিবাই, হ্যাঁ ওদিকে ওদিকে ঘুরবাই, তখন গিয়ে দেখবাই তোমার পাশে তারা থাকবো। আর যখন তুমি কোনো বিপদে পড়বাই তখন গিয়ে তারা পাইতে না। এটাই বাস্তবতা ভাই। তো যাই হোক, এসব আর মাতিয়া লাভ নাই, একটু কষ্ট আসলো আর কি, ভিতরে ভিতরে অনেক কষ্ট ভাই, কি কইতাম কও, তাই একটু শেয়ার করলাম আর কি আপনারা ভিউয়ারদের সাথে। তো যারা যারা আমার ইউটিউবে নতুন জয়েন্ট হইছো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আর বেল বাটনে প্রেস করিও, আর লাইক শেয়ার তো করবাই। আমার তো যারা যারা ফ্রেন্ড আছো তারা এইসব কইতে লাগতো না। তো অবশেষে কুমারঘাট ওই পাহাড়ের উপরে ডাউনটা উঠিয়া খুব সুন্দর ভিউ, কিন্তু একতলা ভিউ। এই জায়গাটা অনেক মানে ভালো একটা জায়গা। আর আমি একটা ডিসাইড লইছি, মনু একটা পার্ক, খুব সুন্দর পার্ক, এখানে তোমার নারকেল কুঞ্জের মতোই জায়গা। যাইমু, তো প্ল্যান আছে, অনেক জায়গার ঘোরা বিয়ার প্ল্যান আছে, বাংলাদেশ রাইড করার প্ল্যান আছে, তোমার লাদাখ প্ল্যান আছে, মিজোরাম পুরা মিজোরাম ঘোরার প্ল্যান আছে, আইজল পুরা সব দিক আমার ঘোরার প্ল্যান আছে। স্বপ্ন আছে, অনেক স্বপ্ন আছে। আপনারা যদি একটু আশীর্বাদ আর দোয়া যদি করেন তাইলে আমি এগিয়ে যাইতাম। আপনারা ভালোবাসা, আপনারা সাপোর্টে আমি এগিয়ে যাইতাম। এটাই আপনার কাছে রিকোয়েস্ট, যাতে আমার একটু ভালোবাসা দিবেন এবং সাপোর্ট দিবেন। তো গাইস, অবশেষে আইয়া পড়ছি আমরা কুমারঘাট বাজারে। এখানে গিয়ে আমরা এই বালু আর কি লোড করবো। তো যাই সামনের দিকে। আর আজকে বৃষ্টি, বৃষ্টির লেগিয়া খুব কষ্ট গাড়ি চালাইতে। তো এখানে আইছি বালুরঘাটে, বালুরঘাটে আইছি, আইয়া গাড়ি লোড হইতেছে। দেখো ভাই, তারা কত কষ্ট, পেটের লাগিয়া কত কষ্ট করতেছে, লোড করতেছে, লোড করিয়া গাড়িটারে ছাড়তাছে। আমরা কত কষ্ট করিয়া তারা লোড করে, আমরাও কষ্ট করি ভাই। আমরা সুখের জীবন না, আমরা ড্রাইভাররা সুখের জীবন না ভাই, বহুত কষ্ট জীবনে চলতে হইলে অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। পাহাড় জঙ্গল ভাঙ্গে।